প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি ইস্তেগফারের দোয়া যদি আমার সাথে মাত্র তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের বড় বড় যত ধরনের গুনাহ রয়েছে, টিভি দেখার গুনাহ, কান শোনার গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা, ব্যভিচার, পারকিয়া, যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহ গাতা আল্লাহ তাআলা মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে এবং সাথে সাথে আল্লাহ তাআলা আপনাদেরকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে এবং অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি সব দূর করে দিবে। শুধুমাত্র তিনবার আমার সাথে সহি শুদ্ধভাবে আপনাদেরকে আজকে আমি পাঠ করাইয়া শব্দে শব্দে শিখাইয়া দিব ইনশাআল্লাহ। ইস্তেগফার কিন্তু অত্যন্ত মর্যাদাপূর্ণ, অত্যন্ত মহত্বপূর্ণ। ইস্তেগফারের মাধ্যমে আপনি আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলার কাছ থেকে মাপ চেয়ে আনতে পারবেন। ইস্তেগফারের মাধ্যমে রিজিক বৃদ্ধি করাইতে পারবেন, গায়েবী টাকা পয়সা ইনকাম করতে পারবেন। ইস্তেগফারের মাধ্যমে আপনি দুঃখ কষ্ট পেরেশানি সব ধুয়ে মুছে সাফ করে দিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইস্তেগফারের ব্যাপারে কোরআন শরীফের মধ্যে এক আয়াত নাজিল করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, তোমরা আমার নিকট তওবা করো, এমন তওবা, এমন তওবা যেটা তওবায়ে নাসুহা। এমন তওবা করতে হবে যেটাকে তওবায়ে নাসুহা বলা হয়। অনেকে আছে গুনাহ করার পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটার নাম তওবা নয়। তওবার জন্য চারটি শর্ত রয়েছে। এক নম্বর হলো যে গুনাহটা আপনি করেছেন এই গুনাহটা আপনার ছেড়ে দিতে হবে। দুই নম্বর হলো আপনি যে গুনাহটা করেছেন এই গুনাহটা আর জীবনে করতে পারবেন না। নম্বর তিন হলো লজ্জিত হওয়া। চতুর্থ নম্বর হলো যদি ওই গুনাহটা কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত থাকে, তাকে মনে করেন আপনি একজনের কাছ থেকে দশটা টাকা চুরি করে নিয়ে আসলেন, আপনার তাকে ওই টাকাগুলো তার মালগুলো আপনাকে দিয়ে দিতে হবে। এরপরে আপনি তওবা করলে আপনার তওবাটা তওবায়ে নাসুহা হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এর নাম কিনা তওবা নয়। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে বলেন, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ বলেন, তোমরা সকলেই হে ঈমানদারেরা আমার নিকট তওবা করো, আল্লাহু আকবার, তাহলে তোমরা সফল কামিয়াবি হয়ে যাবে, দুনিয়াতেও সফল হবে, আখিরাতেও কিন্তু সফল হয়ে যাবে আমার নিকট তওবা তাসির করলে। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে সমস্ত নবী রাসূলগণ কিন্তু তওবা করেছিলেন, ইস্তিগফার কিন্তু আল্লাহ তাআলার নিকট করেছিলেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নিকট তওবা করেছিলেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। আল্লাহ বলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফারা লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সূরাতুল কাসাসের এক আয়াত আল্লাহ নাজিল করে জানিয়ে দিলেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কিবতিকে থাপ্পড় মেরে মেরে ফেলেছিলেন। তখন এই দোয়াটা পড়ে তওবা করেছিলেন, আস্তাগফিরুল্লাহ পড়েছিলেন, ক্ষমা চেয়েছিলেন। আল্লাহ পাক মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিল যালিমিনা ইল্লা তাবারা। আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নিকট ক্ষমা চেয়েছিলেন, বলেছিলেন, হে আমার প্রতিপালক, আমাকে, আমার পরিবারকে এবং মুমিন নরনারীদেরকে তুমি ক্ষমা করে দাও, শুধুমাত্র জালেম যারা রয়েছে আমার সম্প্রদায়ের মধ্যে, ওয়ালা তাজিদিল যালিমিনা ইল্লা তাবারা, তাদেরকে একমাত্র ধ্বংস করে দাও। আল্লাহু আকবার। তাহলে সমস্ত নবী রাসূল কিন্তু দোয়া করেছিলেন, ইস্তেগফার কিন্তু করেছিলেন। আল্লাহু আকবার। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে সূরা আরাফের এক আয়াতে আল্লাহ বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ বলেন, হযরত আদমকে যখন আমি বের করে দিয়েছিলাম জান্নাত থেকে দুনিয়ার বাড়িতে এসে যখন আদম হাওয়ার মধ্যে বিচ্ছিন্নতা যখন ঘটে যায়, তখন অনেকদিন বিচ্ছিন্নতা ঘটার পরে যখন এই দোয়াটা সে আমার কাছে করেছিল, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের দুইজনের মধ্যে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, অর্থাৎ হাওয়া এবং আদমকে আমি একসাথে করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দোয়াটা করেছিলাম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন সমস্ত নবী রাসূল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীরাই কিন্তু ইস্তেগফার পড়েছিলেন। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে আমি কয়েকটি আয়াত কিন্তু আমি আপনাদেরকে শোনাইয়া দিলাম, ইস্তেগফার কিন্তু করেছিলেন। এই জন্য আমাদেরকেও করতে হবে। আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমরা কি করো, আমার নিকট ক্ষমা চাও, আমি তো ক্ষমাশীল, তোমাদেরকে ক্ষমা করে দেব। তোমাদের জীবনের যৌবনের সমস্ত বড় বড় যত ধরনের গুনাহ রয়েছে আমি মাফ করে তোমাদেরকে নিষ্পাপ করে দিব। ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, শুধু তাই নয়, মশলধারে বৃষ্টি দিব। ইরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, সন্তান সন্ততি আমি বৃদ্ধি করে দেব, বাড়ায় দিব। ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা, এবং আমি তোমাদের বাগানগুলো, হ্যাঁ, নদ নদী কি করব, তোমাদের জন্য তৈরি করে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন ইস্তেগফারটা আমি আপনাদেরকে সহিহ শুদ্ধভাবে আজকে পড়াইয়া দেব। কিভাবে পড়বেন খুব খুলুসিয়াতের সাথে কিন্তু শুনতে হবে। খুলুসিয়াত যদি না থাকে তাহলে কিন্তু অনেকে বলে, হুজুর আমলগুলো তো প্রতিদিন করতেছি কিন্তু আমাদের তো কোনো কাজ হচ্ছে না। আমি বলবো আমার অন্তর খুলুসিয়াত নাই, অন্তরের মধ্যে খুলুসিয়াত কিন্তু একনিষ্ঠতা থাকতে হবে। আমি যে আমলগুলো করতেছি অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার আমলগুলো কিন্তু কবুল করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আমলটা কিভাবে করবেন? সর্বপ্রথম দুরূদ শরীফের আমলগুলো করতে হবে, কারণ দুরূদ শরীফ না পড়লে কিন্তু আমল কবুল হয় না। দুরূদ শরীফের আমলটা আগে সর্বপ্রথম আমরা করে নেই। তিনবার দুরূদ শরীফটা পড়ব। তিনবার দুরূদ শরীফটা পড়ার পরে ওই দোয়াটা, ইস্তেগফারের দোয়াটা তিনবার পড়বো। আল্লাহু আকবার। দুরূদ শরীফটা আমার সাথে সাথে সহিহ শুদ্ধভাবে পড়ুন এবং দোয়াটাও পড়তে থাকুন, খুব খুলুসিয়াতের সাথে পড়তে হবে কিন্তু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিনবার পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। তিনবার দুরূদ শরীফটা পড়ার পরে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ হওয়ার জন্য ইস্তেগফারটা তিনবার আমার সাথে সাথে পড়ুন ইখলাসের সাথে, এবং মনে মনে বলুন আমি এই ইস্তেগফারটা পড়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে দিবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার তিনবার আমরা পড়ে ফেলেছি ইনশাআল্লাহ। এইভাবে আপনারা আজকে শুক্রবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আমলগুলো কিন্তু করতে পারবেন, অথবা যে কোনো দিন আমলগুলো করলেই চলবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমাদের এই ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ কোরআন হাদিস ভিত্তিক বিভিন্ন মাসআলা মাসাইল আপনার নিকট যাতে করে যথাযথভাবে পৌঁছে যায় ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।